আসসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহ চাঁদপুর একগ্রেন ইনকিবেটার পক্ষ থেকে এটা হচ্ছে বারোশো ক্যাপাসিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ সিস্টেম যেমন এই সুইচটি আপনার কোনো কারণে যদি আপনার এই কন্ট্রোলারটি যদি ফলড হয় কাজ হোক যে কোনো সময় যদি হয় ধরুন এটা যে কোনো কারণে এটাতে প্রবলেম দেখা দিল তখন দেখা যাচ্ছে আপনার মেশিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিম রয়েছে এখন আপনি কী করবেন যদি ইমার্জেন্সি সুইচটি যদি না থাকে তাহলে আপনি কী করবেন তখন তখন আপনাকে শুধু এই সুইচটি চেপে দিলে আপনার ভিতরে বাল্ব জ্বলবে ফ্যান চলবে এবং এর ভিতরে আপনি যেটা করতে পারবেন আপনি এই কন্ট্রাক্টটা রিফেয়ার বা রিপ্লেস করতে পারবেন আমরা তো আপনাদেরকে এক বছর গ্যারান্টি দিবই বাইরের বাইরে যদি হয় আপনি এটা রিফেয়ার রিপ্লেস করতে পারবেন তা এতে আপনার মূল্যবান ডিমগুলো নষ্ট হবে না তো এটি হচ্ছে আসলে আমরা আমাদের নতুন প্রযুক্তি এটা হচ্ছে বারোশো ক্যাপাসিটি ইনক্লিউড আটশো হাজার চারশো হাজার এবং কোয়েলফাইয়ের ক্ষেত্রে হচ্ছে ছত্রিশশো চব্বিশশো হাজার বারোশো হাজার একেবারে হান্ড্রেড পারসেন্ট অটোমেন্ট এগুলো জাস্ট আপনাদের বোঝার জন্য আমরা এক পাশে মুরগির ট্রে একপাশে কয়েক ট্রে দিছি এগুলা মুরগি এবং হাঁস সকল ধরনের হাঁস মুরগির ডিম ফোটাতে পারবে এখানে কোয়েল তারপরে কবুতর তো ঘুঘু বা যে ছোট যে কোনো সাইজের ডিম এখানে ফোটাতে পারবেন এবং নিচে এখানে রয়েছে ট্রে একদম খুবই ভালো মানের ট্রে এখানে দেওয়া হয়েছে সাইনিজ কোয়ালিটির ট্রে এবং আরেকটি ইয়ে হচ্ছে যে এই মেয়েটাতে আমরা একদম পুরো অ্যালুমিনিয়াম দিয়ে মুড়ি দিয়েছি একদম পুরো মেশিনটাতে যে যার কারণে মেশিনটি দেখতে অনেক সুন্দর আপনারা দেখুন কত সুন্দরভাবে আমরা এগুলা সব কাজ করে দিয়েছি পুরো রোটার মধ্যে আমরা হাই অ্যালমোনিয়াম দিয়েছি যার কারণে মেশিন দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে তো আসলে ভিতরে আবার আমরা একটু দেখি যে এখানে আপনার আর্দ্রতার জন্য মিস্ট মেকার দেওয়া আছে তো আমাদের এটা হচ্ছে উপরে আপনারা ড্রামে পানি ঢেলে দিলে অটোমেটিক ভাবে নিচে চলে আসবে অর্থাৎ আপনাদের বাইরে দরজা খুলে পানি দিতে হবে না যদি এই সিস্টেম যদি না থাকে তাহলে আপনাকে দৈনিক তিনবার চারবার দৈনিক দরজা খুলে খুলে পানি দিতে হবে অর্থাৎ আপনাকে মেশিনের কাছে সর্বক্ষণ থাকতে হবে বাট এই সিস্টেম ডেলি করার কারণে আপনার উপরে পানি ডেলি দিবেন একবার এখানে এখানে পানি ডেলি দিবেন মেশিনে যদি এক ফোঁটা প্রয়োজন হয় তাহলে এক ফোঁটা ভিতরে টেন নেবে যার কারণে আপনাদের জন্য এটা খুবই সহজ হবে আপনারা আপনাদের অফিসে যেতে পারবেন আপনাদের কাজ করতে পারবেন নিশ্চিন্তে ঘুমাতে পারবেন দেখা যাচ্ছে এই সিস্টেমটি না থাকলে রাতে উঠে পানি দিতে হয় তো এই মেশিনটির এখন আসলে নতুন কিছু যেমন এই অ্যালমোনিয়াম এবং এখানে ইমার্জেন্সি সুইচ যার কারণে এখন আমাদের এই মেশিনটির অফার প্রাইস হচ্ছে আপনার সাতাশ টাকা এটা রেগুলার প্রাইস ছিল আপনার একত্রিশ হাজার টাকা এবং সাত হাজার পাঁচশো টাকা আজকে পর্যন্ত আসসালাম আলাইকুম আহম্বাত